ম্যাডাম, একটা অভিযোগ ছিল।
কি অভিযোগ?
ম্যাডাম, এই যে এই মেয়েটা, এই মেয়েটার কারণে আপনার স্কুলের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
স্কুলের পরিবেশ কেন নষ্ট হচ্ছে? ও কি করেছে?
এই যে এই মেয়েটা প্রত্যেকটা পরীক্ষার খাতার মধ্যে হয় বিসমিল্লাহির রহমানির রহিম নতুবা বিসমিল্লাহ এগুলো লেখে। ওর দেখা দেখি বাকি যারা স্টুডেন্ট আছে সবাই আজকাল এই যে বিসমিল্লাহ লিখতেছে খাতার উপরে। ম্যাডাম
কি ব্যাপার জান্নাত, তুমি স্কুলে পরীক্ষার খাতায় বিসমিল্লাহ কেন লিখো?
জি ম্যাম, আমি বিসমিল্লাহ বলে সব কিছু শুরু করি, আর আমার পরিবার আমাকে এটাই শিক্ষা দিয়েছে। এমনকি আমি যখন এখানে আসছিলাম তখনও বিসমিল্লাহ বলেই এই রুমে প্রবেশ করেছি।
দেখছেন ম্যাডাম, ওর কারণে কিন্তু পরিবেশটা নষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমি কথা বলছি তো। কিন্তু একটা জিনিস জান্নাত, হ্যাঁ তুমি বিসমিল্লাহ লিখতেই পারো, এটা তোমার পার্সোনাল ম্যাটার। তো এটা তো স্কুল, কিছু রুলস আর রেগুলেশন আছে, এটা তোমার মানতে হবে।
না ম্যাম, এটা আমি পারবো না, আমার পরিবার আমাকে সেই শিক্ষা দেয়নি।
ম্যাডাম, আমি একটা কথা বলি, আমাদের স্কুলেতে বিভিন্ন ধর্মের স্টুডেন্টরা পড়ে, তাই না? এই তার কারণে মানুষের মধ্যে একটা ভুল একটা ধারণা সৃষ্টি হচ্ছে যে আমরা মনে হয় ধর্মের প্রচার করতেছি আমাদের স্কুলে বসে, কিন্তু ব্যাপারটা তো এরকম না।
বুঝতে পেরেছি। তোমার ভাই কত দূর?
এখনই চলে আসবে।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ম্যাডাম, কি প্রবলেম বলেন তো? আমার বোনের কি ঝামেলা হয়েছে?
আসলে সমস্যাটা অনেক বড়, কারণ সেই সমস্যাটার সাথে আমার স্কুলের রেপুটেশন জড়িয়ে আছে। আপনার ছোট বোন জান্নাত কিছুদিন যাবৎ স্কুলের খাতা থেকে শুরু করে সব জায়গায়, ইভেন কি স্টুডেন্টদের মাঝেও সে বিসমিল্লাহ প্রচার করে বেড়াচ্ছে। আপনি তো জানেন আমার এই স্কুলে নানান ধর্মের ছাত্রছাত্রী পড়াশোনা করে, তো এইভাবে যদি সে বিসমিল্লাহ প্রচার করতে থাকে সেটা আমার স্কুলের রেপুটেশন নষ্ট করে। তার জন্য আপনি আপনার বোনকে সাবধান করবেন, নেক্সট টাইম থেকে যেন সে এই ধরনের কাজ না করে। সে যদি এই কাজ পরবর্তীতে করে তাহলে আমি তাকে আমার স্কুল থেকে বহিষ্কার করে দিতে বাধ্য হব।
তার আগে ম্যাডাম আপনি আমাকে একটু বলেন, মানে বিসমিল্লাহ লিখলে প্রবলেমটা কি?
বিসমিল্লাহ লিখলে আমার কোনো প্রবলেম না, কিন্তু আমার স্কুলে আরো নানান ধর্মের স্টুডেন্ট আছে যারা অন্য ধর্মেরও হতে পারে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাই না?
কিন্তু ম্যাডাম আপনি যে বললেন যে এই স্কুলে অনেক ধর্মের স্টুডেন্ট আছে, আমার বোন কি কাউকে ফোর্স করছে যে সবাইকে বিসমিল্লাহ লিখতে হবে?
আসলে আপনার বোন কাউকে ফোর্স করেনি, কিন্তু ওর এই বিসমিল্লাহ লেখার কথাটা আমার পুরো স্কুলে প্রচার হয়ে গিয়েছে, যার জন্য স্কুলের বাচ্চাদের গার্ডিয়ানরা এসে আমাকে কমপ্লেইন করেছে আমি যদি ওকে বহিষ্কার না করি তাহলে আমার স্কুলের একটা রেপুটেশন নষ্ট হবে।
তার মানে কি, মানে আমার বোনকে আপনি বহিষ্কার করতে চান?
আমি আপনার সাথে কোনো তর্ক করতে চাই না। যদি আপনার ছোট বোন এই কাজটা থেকে বিরত থাকতে পারে তাহলে সে আমার স্কুলে পড়াশোনা করতে পারবে, না হলে আমি তাকে বহিষ্কার করতে বাধ্য হব।
ম্যাডাম আপনি যে আমাকে এই কথাগুলো শোনাচ্ছেন, তার আগে আপনি আমাকে বলেন যে স্কুলের মানে কোথাও কি লেখা আছে যে বিসমিল্লাহ লেখা যাবে না বা বিসমিল্লাহ লেখলে তাকে বহিষ্কার করা হবে?
আমি তো আপনাকে কৈফিয়ত দিতে বাধ্য না।
আপনি কি আমাকে চেনেন? আমি কে?
কে আপনি?
এই স্কুলের প্রতিষ্ঠাতাকে?
এই স্কুলের প্রতিষ্ঠাতা সোহেল হোসেন।
তার ছেলে মেয়ে সম্পর্কে আপনি জানেন?
কেন?
আমি তার ছেলে মিস্টার শাওন, আর ও হচ্ছে আমার বোন।
আপনি আমার বোনকে আমাকে নিয়মকানুন শেখাচ্ছেন? যে স্কুল আমার বাবা প্রতিষ্ঠা করে দিছে সেই স্কুলের নিয়মকানুন আমাকে শেখাচ্ছেন? আপনি মেবি নতুন জয়েনিং করেছেন, তাই না?
জি,
এই জন্য আপনি এই ভুলটা করছেন। দেখেন ম্যাডাম, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করব না, কারণ আমার বাবা আমাকে সেই শিক্ষা দেয়নি, কারণ এই স্কুলটা আমাদের। আপনি যে ধর্ম নিয়ে কথা বললেন, ধর্ম হচ্ছে একটা বিশ্বাস। এটা যে কোনো মানুষের যে বিশ্বাস হবে সে সেই ধর্ম পালন করবে। আমার বোন তো কাউকে বাধা দেয়নি যে কারো ধর্ম পালন করতে পারবে না। তার ভালো লাগে বিসমিল্লাহ লিখতে, সে লিখে। আর আমাদের ইসলাম ধর্মে কি আছে জানেন? প্রত্যেক কাজের আগে বিসমিল্লাহ লিখলে আল্লাহ বরকত দেয়, রহমত দেয়। আপনি তো নিশ্চয়ই মুসলিম। তাহলে ম্যাডাম আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে কি করে আমার বোনকে এটা ব্লেম দিচ্ছেন এবং বহিষ্কারের হুমকি দিচ্ছেন? আপনি জানেন আমি চাইলে আপনাকে বহিষ্কার করে দিতে পারি।
অ্যাকচুয়ালি।
এক্সকিউজ দিবেন না। আপনি একটা দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের কথা কিভাবে বলতে পারেন? না হয় অন্য কেউ বলতে পারে, অন্য স্টুডেন্টরা, ফ্রেন্ডসরা বলতে পারে, কিন্তু আপনি তো বলতে পারেন না। আপনি আমাকে নিয়মকানুন শেখাচ্ছেন। আমি তো আজকে আসতে বাধ্য হলাম, কারণ আপনি আমার বোনকে বহিষ্কারের হুমকি দেন। সে তো খারাপ কাজ করেনি, তার মন চাইলে সে বোরকা পরে আসবে, সে বিসমিল্লাহ লিখবে। সে যদি অন্য কারো স্বাধীনতা হস্তক্ষেপ না করে তাহলে তো আপনি তাকে বলার রাইটস আপনার নেই। প্রথমবার আমি আপনাকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, যে কোনো স্টুডেন্ট তার ব্যক্তি স্বাধীনতা আছে, আপনি তাকে বাধা দিতে পারেন না। আমার বোন যদি বিসমিল্লাহ লেখা অন্য হয়, যদি কোনো আইন সংবিধানে থাকে তাহলে সেটা আপনি বলতে পারতেন। তো আশা করি কোনো স্টুডেন্টকে এভাবে আপনি ফোর্স করবেন না, নাহলে আপনার এই চেয়ারটা থাকবে না, বলে দিলাম। Mind it. চল।